ওদিকে রাশিয়ার পর এবার ইতালির ব্রেসিয়াতে ব্যস্ত হাইওয়েতে আছড়ে পড়ল দুই আসন বিশিষ্ট একটি ব্যক্তিগত বিমান। হাইওয়ের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে দুর্ঘটনার মুহূর্তের সেই ভয়াবহ দৃশ্য। বিমান দুর্ঘটনায় পাইলট এবং তার সঙ্গীর মৃত্যু হয়েছে। তবে আশ্চর্যজনকভাবে অন্য কারোর মৃত্যু হয়নি, রক্ষা পেয়ে গেছেন হাইওয়েতে যাতায়াতকারী অন্যান্য গাড়ির যাত্রীরা। দুর্ঘটনার মুহূর্তের সেই ছবি রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে সেই ছবির সত্যতা যাচাই করেনি NKTV Bangla.